চল্লিশতম কলকাতা বইমেলা চলছে আর এবারের থিম হচ্ছে জার্মানি। আমি সাগ্নিক আমার সঙ্গে রয়েছে। সাগ্নিক একটু আগে জার্মান প্যাভিলিয়নে ঢুকেছিল এবং ও পুরো পার্সপেক্টিভটা বুঝে এসেছে যে মানুষ কেমনভাবে রেসপন্স করছে, কি এখানে মূলত হচ্ছে। সাগ্নিক, QTV LIVE INDIA তরফ থেকে তুই ওখানে গিয়েছিলিস, ঢুকেছিলিস এবং আমরা তো ভিড় দেখতে পাচ্ছি এখানে যথেষ্ট রয়েছে, মানুষ ইন্টারেস্ট শো করছে। এবং তুই বল যে তুই ওখানে পার্সপেক্টিভটা কি বুঝছিস, মানে আবহাওয়া যেটা আমরা বলি এনভায়রনমেন্টটা কি বুঝছিস, মূলত কিসের দিকে মেন অ্যাট্রাক্টেড হচ্ছে আমাদের এখানকার রিডার্স? ওখান থেকেও বহু মানুষ এসেছে, তুই যেটা বললি যে ওখানকার পোয়েট এবং ওখানকার অথাররা এসেছে, তুই কথা বলেছিস, তুই একটু বল যে কি দেখলি।
এখানে যেহেতু কলকাতা একটা প্রচণ্ড কসমোপলিটন এনভায়রনমেন্ট আছে, আগের বারও বইমেলায় বিভিন্ন দেশকে রিপ্রেজেন্ট করা হয়েছে, ইউএসএ, ফ্রান্স এরকম আছে।
একদম।
এবারে জার্মানিকে যে ফোকাল কান্ট্রি ধরা হয়েছে, এটা নিয়ে আমি একজন জার্মান নভেলিস্টের বাইট নিলাম। তা উনি বললেন যে কলকাতা, উনি এবারে বই একটা উপন্যাস বের করেছেন যেখানে নাইনটিন সেঞ্চুরিতে সেট উপন্যাসটা, কিছু তিনটে সায়েন্টিস্ট বা চারটে সায়েন্টিস্ট যারা কলকাতায় এসে তাদের এক্সপিরিয়েন্স, তাদের বিভিন্ন লাইফের বিভিন্ন হ্যাপেনিংস, এইটা নিয়ে ডকুমেন্ট করা হয়েছে। তাছাড়া আমি ইন্টারভিউ করলাম মিস্টার সঞ্জীব বর্মন, যে Deutsche Welle German media company, German media আউটলেটের যে হেড বেঙ্গলি ডিপার্টমেন্টের, তিনি বল তিনি প্রচণ্ড একটা ভালো সোশ্যাল কমেন্ট্রি দিলেন যে ইন্ডো জার্মান রিলেশনশিপ যেটা অনেক দিন ধরেই চলছে, সেটা কলকাতার লেন্সের থ্রু দিয়ে কী করে ইভলভ করেছে সারা বছর ধরে। আর আর উনি এটাও বললেন যে চ্যাট জিপিটি এবং ডিজিটালাইজেশনের এই সময় বই কী করে প্রচণ্ড ইন্টিগ্রাল পার্ট প্লে করছে, আর এইটা দুটোকে কী করে আমরা মিলিয়ে একসঙ্গে আগে চলতে।
The writer of acclaimed books like The Garden of Earthly Delights,
Kolkata শহর এমনি খুব cosmopolitan, you know
একদম,
The Bioscope
what it more than me.
Absolutely.
Nine, and In Praise of Uneasiness.
So what even Gunter Grass, the Nobel Nobel Prize winning author tin ড্রামের, তিনি বলেছিলেন যে Kolkata is one of his most favourite places of all.
Christian Kracht is a Swiss-German author, and he will talk about his novels, especially Imperium, The Dead, and Eurotrash.
হ্যাঁ,
We look forward to seeing you there.
Mrinal সেনের সঙ্গে ওনার খুব বন্ধুত্ব ছিল।
ঠিক।
তো এই বন্ধুত্বটা এখন কন্টেম্পোরারি এরাতে কলকাতার relation with Germany, how has it evolved according to you?
আহ, যখন গুন্টার গ্রাস এসেছিলেন শেষবার, তখন আমার সঙ্গে দেখা হয়েছিল, তো ওনার সঙ্গে কথাবার্তা হয়েছিল এবং উনি খুবই শোনার জন্য এসেছিলেন যেখানে মানুষ কীরকম, আহ, কীরকম তারা কেমন।
আচ্ছা
উনি একা একা ঘুরেছেন কালীঘাটে, উনি থাকতেন বারুইপুরে, সেখানেও গেছেন এবং অনেকগুলো জায়গায় নিজের মতো ঘুরেছেন কোনো সাহায্য ছাড়াই। অতএব উনি কলকাতাটা অন্যভাবে দেখেছিলেন এবং কলকাতার মধ্যে উনি অনেক সম্ভাবনা দেখেছিলেন।
আচ্ছা,
সেটা থেকে এবারে আরও অনেক এসেছেন। যখন মাদার টেরেসা বেঁচেছিলেন তখনও জার্মানি থেকে প্রচুর মানুষ আসতেন তাকে দেখার জন্য, যেহেতু একজন নোবেল লরিয়েট এবং তার কাজ সম্পর্কে জানতেন। এটা তো গেল কিছু কিছু যারা আর কি বিখ্যাত লোকজন, কম যারা মানুষ, টুরিস্টরা ঠিক আসে না জার্মানি থেকে অতটা, যারা বিশেষভাবে জানে কলকাতা সম্পর্কে তারা আসে। ফিল্ম নিয়ে যাদের আগ্রহ, সাহিত্য নিয়ে আগ্রহ,
ইভেন উৎপল দত্ত বার্টল ব্রেক্টের বড় ইন্টারপ্রেটার ছিলেন, ইভেন সুমন মুখোপাধ্যায়,
বা হ্যাঁ ব্রেখট, হ্যাঁ এইগুলোর, শোভন মুখোপাধ্যায়, তো এরকম এইভাবে কিছু কিছু আর কি ইন্টেলেকচুয়ালদের মধ্যে অনেক এরকম, এবং গোয়েটে ইনস্টিটিউট যেটা এখানে আর কি যারা এটা করেছে তারা এটা আরও বেশি প্রমোট করেন যে সারা বছর ধরে তাদের অনুষ্ঠান চলে এবং সেখানে সাধারণ মানুষ আসতে পারেন।
গেটি ইনস্টিটিউট।
তো সেখানেও একটা কোনো না কোনো চলছেই। আর বই তো আছেই, বইয়ের মধ্যে আমি একটু আগে অন্য একটা
হুম কি কি বই এবারে? মানে আমি একটা দেখলাম যে পিটার ওয়াইস হল্ডারিন নাটকটা আছে,
ঠিক ঠিক কিছু কিছু নতুন নাটক রয়েছে, কিছু ব্রেখটেরও আছে, সেগুলো রয়েছে, কিছু কিছু আছে, এবং কিছু কিছু নতুন যেটা এখন সমসাময়িক সাহিত্যের যারা কিছু কিছু লেখক নাট্যকার তারাও এসেছেন এবং তারাও এখানে নানা রকম আলোচনা করছেন, সবার সঙ্গে কথাবার্তা বলছেন।
ব্রেক্টের মিস্টার কয়েনারের গ্রাফিক ইলাস্ট্রেশন আছে। হুম
সেটা কম চেনে, কেন কিছু অনুবাদ হচ্ছে, বাংলা অনুবাদ হচ্ছে বলে সেগুলো পড়া হবে। এবার আমি যেটা বললাম যে অনেকে জেনেই জার্মান সাহিত্য পড়ে আর অনেকে না জেনে পড়ে। যেমন আমাদের গ্রিম রূপকথা, তা আমরা ছোটোবেলা থেকে রূপকথা পড়ে বড় হচ্ছি, কিন্তু আমরা জানি না সেটা কোত্থেকে এসছে।
exact
কিছু ডেনমার্ক থেকে এসছে, হান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসন, বাকিটা গ্রিম ভাইদের। এটা অনেকেই জানে না যে এটা কোথা থেকে এসছে, হয়তো গল্পগুলো জানে, পড়েছে, কিন্তু ওটা যে জার্মানিরই সেটা অনেকের জানা নেই হয়তো।
absolute.
আমরা যেটা করছি সেটা হচ্ছে আমাদের ডয়চে ভেলে যে বাংলা অনুষ্ঠান হয় এবং সেটা ওয়েবসাইটে আছে D W dot com slash Bengali, সেখানে গেলে আমরা যে কন্টেন্টগুলো তৈরি করছি যেগুলো এখানে চট করে দেখা যায় না, বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ থেকে শুরু করে ইউরোপের সম্পর্কে অনেক খবর, এবং সব বাংলা ভাষায়, বাংলা, হিন্দি, উর্দু, তামিল, ইংরেজি, জার্মান, সব ভাষায়, অনেকগুলো ভাষা আছে যেখানে বলা হয়। তো সেখানে এলে আপনারা অনেক কিছু পাবেন। সেখানে আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পাতা আছে, যশ যেটা এখানে টিকটকের বদলে যেটা ইন্ডিয়ায় চলছে সেখানে আমাদের কন্টেন্ট রয়েছে, রিলস আছে। তো সেগুলো আমি দেখতে বলবো সবাইকে যে সেগুলো তারা দেখলে তারা অনেক কিছু জানতে পারবেন আমাদের সম্পর্কে। এবং আমরা যে কন্টেন্ট বানাই সেগুলো ঠিক এখানে যেমন চলছে সেরকম না, একটু অন্য ভিন্ন ধরনের, যেগুলো চট করে মানুষ জানতে পারে না, দেখতে পারে না, এবার যে কোনো ভাষা তারা দেখতে পারেন, সেটা একটা সুবিধা আছে। তো D W dot com slash Bengali সেখানে গেলে তারা পাবে।
Contemporary সিনে I am speaking this out of strictly a personal experience.
হ্যাঁ, Sure,
আমার নিজের ইনসেপশন হচ্ছে German literature through authors like Franz Kafka R Klaus Mann.
ঠিক।
কন্টেম্পোরারি এরাতে আর জার্মান লিটারেচারের রিডারশিপ কতটা?
এটাতেই যেটা হয় যে জার্মানি একটা খুব ডিসেন্ট্রালাইজ দেশ, অতএব সেখানে এমন নয় যে একজন লেখককে নিয়ে লোকে হইচই করছে তা নয়, প্রচুর তরুণ লেখক লেখিকা উঠে আসছেন, তারাও ভীষণভাবে তারা তাদের সমাদর করা হয় এবং যারা পড়েন তারা পড়েন, প্রচুর মানুষ বই পড়ে।
হুম
এখানে যেমন আজকাল বলা হয় যে বই পড়ছে না কেউ, আজকাল সারাক্ষণ মোবাইল বা স্ক্রিনের দিকে তাকিয়ে আছে, সেখানে কিন্তু ছোটো বাচ্চা থেকে শুরু করে অনেক বয়স্করা প্রচুর বই পড়েন।
হুম হুম
এতে ট্রেনে, বাসে, ট্রামে বিভিন্ন সময় যাদের অনেকটা যাত্রা করতে হয় তারা পড়ে। অতএব এই ধরনের লেখকদের খুব সমাদর আছে এবং তারা পড়ে, এবং একজন নয় মানে অনেকে, কিছু নাম নামি দামি লেখক তো আছেনই। এবং অনুবাদ, সবচেয়ে বেশি অনুবাদ হয় অন্য দেশ থেকে, জার্মান ভাষা হচ্ছে এর মানে এত অনুবাদ অন্য কোনো দেশে হয় না, যে তারা সারা পৃথিবীর সব লেখা পড়তে চায় জার্মান ভাষায়। তো সেইটা একটা হয়। তো সেই জন্য একজনের নাম বলা খুব কঠিন, সেই জন্য সবারই মানে যারা সাহিত্য নিয়ে পড়ছেন তারা তো সব পড়বেনই, কিন্তু এখনকার যারা মানুষ আছেন তারা পড়ছেন এখনকার লেখা, বা আজকালকার দিনে যে গ্রাফিক নভেল সেগুলো বাড়ছে, বা আরও আরও কী করে এই যে আমাদের প্রযুক্তি যে বাড়ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে শুরু করে সব কিছু, এইগুলোর মধ্যেও কিন্তু সাহিত্য জড়িয়ে পড়ছে। যে সাহিত্য এমন নয় যে আগে শুধু বই নিয়ে পড়তে হবে, ই রিডার, তারপরে চট করে কীভাবে করা যায়, তারপরে তার একটা জিস্ট কীভাবে পড়া যায়, মানে প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে যদি সাহিত্য চলে তবেই সাহিত্য অনেক মানুষের কাছে পৌঁছাতে পারছে, বা যেটা ইউরোপে জার্মানিতে খুব ভালোভাবে দেখা যাচ্ছে আর কি।
অ্যাজ you said যে জার্মানিতে ইয়াং জেনারেশন থেকে ওল্ড ওল্ডার জেনারেশন সবাই is interested in reading, but বড় অংশ, বাট চ্যাট জিপিটি যে এসছে সেটার মধ্যে এটা কি একটা থ্রেট আছে না you it can be utilize?
হ্যাঁ, সবাই না হলেও একটা বড় অংশ বলতে হবে। হ্যাঁ, it can be utilize. যেমন আমরা আমাদের খেয়াল করতে হবে, যখন প্রথম কম্পিউটার এলো, আমার মনে আছে ইন্ডিয়াতে যখন কম্পিউটার, তখন সবার মনে হলো সব চাকরি চলে যাবে, ব্যাংকের লোকেরা স্ট্রাইক করতে শুরু করে দিল। তারপর দেখলো কম্পিউটার আসার পর সেটা চালানো, সেটার মেনটেনেন্স, সেগুলোর জন্য আরও বেশি লোকের দরকার পড়লো।
Okay,
অতএব এটা ব্যাপারটা হচ্ছে যে আমরা কী কাজে ব্যবহার করছি। যেমন অনেক কাজ আছে আমরা রিপিটেটিভ কাজ করি, কেরানি বসে বসে লেজারে লিখেই চলেছে, অথচ সেইটার কোনো দরকার ছিল না। তাকে যদি ভালো কাজে রাখা, যেটার জন্য তার ব্রেন লাগবে, ইন্টেলেক্ট লাগবে, সেটা ভালো।
intellect লাগবে,
এবারে যদি এই কাজগুলো চ্যাট জিপিটি বা অনেক অন্য অন্য রকম টুলস আছে, কো পাইলট রয়েছে, জেমিনি রয়েছে, বা অন্যান্য যারা আরও বাড়ছে এটা আস্তে আস্তে, তারা যদি সেই কাজগুলো করে দেয়, দিলে এবারে মানুষকে খালি করে দেয় আসল কাজটা করার জন্য, যেটার জন্য সত্যি মানুষকে চাই। এই হিসেব রাখার জন্য বা এক জায়গা থেকে টুকে আরেক জায়গায় লেখার জন্য যদি মানুষ কাজ করে, সেটা আমার মনে হয় একটা বিরাট ওয়েস্টেজ। তা আমি নিজেই মনে করি যে এটা ঠিকমতো কাজে লাগাতে পারলে অনেক ভালো হবে, কিন্তু একই সঙ্গে সাবধানও থাকতে হবে যে যা পড়ছি যা দেখছি সব সত্যি এরকম না বলে healthy sense of questioning, question questioning যে সেন্স অফ questioning, যে এটা যা পড়লাম এটা কি হতে পারে, এই অমুক মারা গেছে, অমুক কী হয়েছে, একটা খবর বেরিয়ে গেল, এটা হয়তো খুব ওইভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি করা হয়েছে, কিন্তু হ্যাঁ, অমর্ত্য সেনের ক্ষেত্রে, জাকির হোসেনের ক্ষেত্রে প্রথমে হয়েছিল, তারপরে জানা গেল সত্যি মারা গেছে, কিন্তু অনেক পরে, তখনও হয়নি।
knowledge society cultivate করতে হবে, কোয়েশ্চেনিং is স্কেপটিসিজম। হুম রিসেন্টলি যেরকম হলো অমর্ত্য সেনের ব্যাপারে, হুম অনেক পরে মারা গেছে, তখন হসপিটালে এসেছিল।
হ্যাঁ, তো অতএব এইসবের ক্ষেত্রে যদি অত আমরা একটা হেলদি সেন্স অফ কোয়েশ্চেনিং থাকবে, যে যা পড়ছি যা দেখছি ছাপার অক্ষরে, এখন সবই ছাপার, হোয়াটসঅ্যাপও তো ছাপাই, তো সেগুলো সবই যদি মানুষ মেনে না নেয়, যেটা আমাদেরও একটা কাজ, যেটা আমরা ডিসইনফরমেশনের বিরুদ্ধে আমরাও কাজ করছি যত করে যতটা সম্ভব অবজেক্টিভ ইনফরমেশন সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যাতে করে তারাই বিচার করে দেখতে পারে তারা কি মনে করে।
হুম
তো সেটা আমাদের একটা বড় কাজ রয়েছে বেলায়।
As you are associated with Deutsche Welle, so journalism আগেকার দিনে, what from what I know, so journalism R literary পারসুটের মধ্যে একটা ইন্টারসেক্টিং অ্যাপ্রোচ ছিল, বাট এখন we have seen যে একটা স্ট্রিক্টলি একটা বাইনারি চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
What is your opinion on this?
এটা তো এখন জার্নালিজমে তো বহু ভাগ আছে, যেমন সাহিত্য নিয়ে কিছু লোক কাজ করছে, কেউ সায়েন্স টেকনোলজি এইসব নিয়ে কাজ করছে, তো এবারে তাদের স্পেশালাইজেশনও আছে।
Hmm
আর যেমন আমাদের ডয়চেলেতে একটা বড় কালচার একটা উইং আছে, সেখানে সাহিত্য নিয়ে প্রচণ্ড কাজ হচ্ছে। এই যে আমরা বইমেলা এলাম, আমার কলিগ জার্মান কলিগরা বললো যেখানে তো অনেকে আসছে জার্মান অথার, বা এরা পারলে কিছু নিয়ে এসো বা আমাদেরকে খবর দাও কি করা যায়। তো সেখানে মানে যারা কালচারাল জার্নালিজম নিয়ে কাজ করেন তাদের জন্য এটা একটা বিশাল বড় খবর, এবং তারা জানতে চায় যে এই যে ভারতের সঙ্গে বা বাংলার সঙ্গে জার্মানির যোগাযোগটা কী কী ছিল, হেমেন্দ্র কুমার রায় থেকে শুরু করে অনেক আগে থেকে কিন্তু চলছে। কিন্তু যেটা বললাম যে ওরা ওরা আক্ষরিক অনুবাদ করেনি, তারা একটু বাঙালি মেজাজে বাঙালি মোড়কে একটু বাঙালি ভাবের মধ্যে এনে ওই গল্পগুলোকে একটু অন্যভাবে লিখেছেন।
জার্মানিকে ফোকাল থিম নেওয়া হয়েছে। So as a eminent writer, as an eminent writer and a journalist also, আপনার এটা কি বক্তব্য যে জার্মানিকে নেওয়া হয়েছে, এটা পিছনে সিগনিফিকেন্স কি আপনার কাছে?
না, শুধু জার্মানিকে নেওয়া হচ্ছে বলে না, জার্মানি জার্মান ভাষায়, জার্মানি দেশ, ওই দেশে এত বড় বড় সাহিত্যিকরা থেকেছেন, আপনারা নিশ্চয়ই জানেন, আমি তার বিস্তারিত যাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ কাফকা, গেতে গেটে।
ও ভাষা ফলে ও দেশকে নেওয়া হচ্ছে, তো এটা গর্বের ব্যাপার, আন্তর্জাতিক গর্বের ব্যাপার। আর আমাদের একটা আন্তর্জাতিক বইমেলা হয়, আমরা খুব গর্বিত এরকম একটা শহরে, সেখানে ঘুরে ফিরে এক একটা দেশ থিম কান্ট্রি হতে থাকে, বিশ্ব সাহিত্য পড়া, বিশ্ব সাহিত্য নিয়ে চর্চার অনেকগুলো পথ, আর সেটা তৈরি হয়, এটা তো খুব আনন্দের ব্যাপার এবং গর্বের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
আমি আশা করি আরও নিশ্চয়ই আগামী বছরে যারা করেন বইমেলা, বুক সেলার্স অ্যান্ড পাবলিশার্স গিল্ড, তারা নিশ্চয়ই আরও নতুন নতুন আনবেন, আরও নতুনভাবে হবে, নতুন দেশ আসবে, আরও দেশের সাহিত্য সম্পর্কে মানুষ আরও বেশি আগ্রহী হবে, কৌতূহল মেটাবে।
আপনার ফেভারিট জার্মান লিটারেচারে পার্সোনালিটিস কারা কারা?
আমি আমি ফেভারিট বলে কোনো ভাষাতেই বলিনি।
না, পার্সোনালিটিস, রাইটার্স।
আমার দেখুন, জার্মানের লিটারেচার যখন জার্মান ভাষায় বললাম তো কাফকার মতো মানুষ লিখেছে, তখন অবশ্য ওটাই নিয়ম ছিল, উনি যদিও চেক, কিন্তু তা সত্ত্বেও কাফকা যে ভালো, খুবই ভালো, কিন্তু মানে যে ভাষায় কাফকা লিখে ফেলেছে সে ভাষা থাকে না, যে ইংরেজিতে শেক্সপিয়ার লিখে ফেললে যা ঘটে, তখন একটা ভাষা
রিলকা। হ্যাঁ, অফকোর্স অফকোর্স, হ্যাঁ হ্যাঁ ঠিকই, উনি তো একটা নতুন ধারা বের করেছিলেন। তাছাড়া অ্যাজ আ জার্নাল, আপনি তো একজন জার্নালিস্টও।
বইমেলায় আমি জার্নালিস্ট
না, বই না, এমনি as a you are a journalist, মানে পেশাতে আপনি একজন জার্নালিস্ট।
পেশাতে,
সো আগেকার দিনে আমি যেটা স্ট্রিক্টলি একটা পার্সোনাল ওপিনিয়ন, আমি দেখি জার্নালিজম আর লিটারেচার একটা ইন্টার রিলেশন ছিল আগেকার দিনে, এখন সেটার মধ্যে একটা বাইনারি এসে গেছে। এটাই আপনার কি বক্তব্য?
এটা যে যেরকমভাবে লেখে, পেশাকে আমি কোনো পেশাকে পেশার জন্য আমি এটা নিয়ে খুব মেতে আছি বা পেশা আমাকে খুব বেশি, আমার লেখালেখিতে বেশি পেশা উৎসাহিত হয়েছে, পেশা আমাকে প্রভাবিত করে, এমনটা নয়। যে পেশায় থাকুক, যাই থাকুক, তাই লিখতে পারেন বলে আমার ধারণা। আসলে লেখাটাই কথা, কি থেকে আসেন এটা খুব বড়। মার্কুয়েস বিষয়ে লিখেছেন, কি করতেন, এটা ইম্পর্টেন্ট বিষয় না, উনি কি ভাবছেন, কি বলছেন, এটাই হচ্ছে আমার কাছে ইম্পর্টেন্ট।
আপনার কাছে আপনার কাছে শিল্প আর সাহিত্যর রোলটা কতটা চেঞ্জ হয়েছে? মানে আগে দেখা যেত যে এটা সমাজের একটা রিফ্লেকশন, সমাজ, রাজনীতি সবকিছু নিয়েই কথা বলে, এখন কি বদলেছে সেটা?
না না, এখনো সমাজ, জীবন, সম্পর্ক, হিউম্যান রিলেশনটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, তার মধ্যে যুক্ত হয়ে আছে।
আর বই পড়া কারেন্ট জেনারেশনের মধ্যে কেমন, মানে আ, এখনো কি it's a dying culture or না আরো ইভলভ করছে?
না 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 না, কোনো ডাইং কালচার না।
কারণ চ্যাট জিপিটি বা এআই।
যিনি বই পড়বেন তিনি বই পড়বেন। এখানে এত তরুণ ইয়াং জেনারেশন, তরুণ প্রজন্ম ঘুরে বেড়াচ্ছে, এটা খুব লক্ষণ। আমি একেবারে মনে করি না, আমি আমি নিজে তো দেখতে পাচ্ছি, আমি এটা কোনো ডাইং বলে মনে করি না। হ্যাঁ, যে পড়তে চান না তিনি নানা রকম বিষয় চ্যাট জিপিটি অমুক তমুক বুঝে নেন, যিনি পড়তে চান তার অন্য কোনো উপায় নেই, তিনি এখানেই পড়েন, যত তরুণ হোক, ঠিক আছে।
Hi, Christopher.
Okay, where are you from?
Germany.
Germany. Okay.
Yeah.
How do you uh, think that Germany has a tryst with the city of Calcutta?
Well, um, I mean, I, I don't know personally enough about it, but um, I, I, I wrote also a novel about um, three.
You wrote a novel?
Um, uh, about I'm a writer, so I, uh, about uh, uh, <laughs> is uh, about three actually German scientists who came here in the mid nineteenth century as um, employed by the East India Company, and they stayed for a long time in Calcutta.
Okay, you're right. Nice to meet you.
So and, and they did a lot of research here and were based here, and um, so part of the novel is about that. So I, I only know historically about it. I don't know what today Germany is doing. Um, and it definitely has built a nice pavilion and it's like a guest country, but um, I'm only just arrived, so I have to look around.